জল পুতুল দাঁড়ায় আছে দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো অস্থির একটা কালেকশন মাশাআল্লাহ। দেখেন ডাকের কি স্টাইল মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া লাহুরি কালেকশন, লাল টুকটুকা ভাই, এত লাল মাশাআল্লাহ। আর এটা কিন্তু দর্শক আপনার এটা টকটকা লাল গিয়ারের একজোড়া লাহুরি কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। একটা বাচ্চা আছে মাশাআল্লাহ, ওরে বাবা কি সুন্দরভাবে তাকায় আছে, দেখছেন কত সুন্দরভাবে তাকায় আছে, চমৎকার একটা বাচ্চা ভাই, খাওয়াইছে তো ভরপুর ভাই।
জি জি, এটা নর।
এই যে এইটা কি নর আর ওইটা মাদি?
জি ভাই,
কারণ অনলাইনের ব্যাপার ভাই, যে আগে টাকা দেবো সেই নিতে পারবো।
দিন রাখলে আমি সমস্যা নাই, আমি
ও আচ্ছা, চার পাঁচ দিন আপনার নিজ দায়িত্বে রাখবেন মাশাআল্লাহ।
জি জি জি
তাহলে একটা বাঞ্চা কবুতর ডিম দিলে নগদে ডিমে বসবে।
জি ভাই, পঁচিশ।
তো জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই? বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া বোম্বাইয়ের কালেকশন, দেখতেই পাচ্ছেন লাল টুকটুকে। এগুলো কি দেশি?
জি, দেশি মুরগি, অরিজিনাল।
অরিজিনাল দেশি? অরিজিনাল দেশি মুরগি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে মোরগ মুরগি আছে তো, সামনেটা মুরগি আর পিছেরটা মোরগ।
জি জি, সামনেরটা মুরগি, পিছেরটা মোরগ। জি।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে পনেরো থেকে বিশ পেয়ার কবুতর আছে।
পনেরো থেকে বিশ পেয়ার কবুতর আছে।
জি ভাই,
সব মিলে কবুতরের দাম কেমন থাকবে ভাই?
হাতে লাগালে থাকবে ভাই ইনশাল্লাহ।
হাতে নাগালেই থাকবে। আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর
ঠিকানা চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর।
আর phone number
Phone number zero seven two three একুশ বাষট্টি একত্রিশ। আর যার যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দেওয়া লাগবে।
স্ক্রিনশট দেওয়া লাগবে।
জি জি জি, আর পেমেন্টটা অবশ্যই আগে করা লাগে, তারপরে আমি ডেলিভারিটা বারো ঘন্টার ভিতরে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, বারো ঘন্টার ভিতরে ভাই ডেলিভারি দিবেন সত্যি?
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আর যারা আগে নিতে চাবে তাদের কি করতে হবে? আগে টাকা দিতে হবে।
জি জি জি,
অনলাইনের ব্যাপার দেখা গেলো যে বলে যদি এক ঘন্টা পর দিতেছি, এর মাঝে যদি কেউ দিয়া ফেলায় সেক্ষেত্রে কিছু করার নাই।
কিছু করার নাই। আবার অনেকে জানে না কিন্তু যে পেমেন্টটা আগে করা লাগে, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা অনেকে মনে করে হোম ডেলিভারি, না আমরা হোম ডেলিভারি না, বাসের মাধ্যমে ডেলিভারি দিই অথবা কুরিয়ার সার্ভিসে। যার যার ডেলিভারি চার্জ অবশ্যই পেমেন্ট সহ আগে করা লাগে।
আগে করতে হবে। আচ্ছা, তো সোহাগ ভাই চলেন আমরা একে করে দেখাই।
জি ভাই,
আচ্ছা, তো চলেন দর্শক আমরা একে করে দেখাবো বাইরের কাছে কি কি ধরনের পাখি আছে, কবুতর আছে। দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার আপনার সেটআপে নিতে পারবেন। এই যে পাখিগুলো কত সুন্দর সুন্দর পাখি, একদম ভাই একদম সবচেয়ে আপনারা কম দামে নিতে পারবেন। এখানে বাচ্চা শো কালেকশন আছে, ইউজ কালেকশন আছে, একদম সবচেয়ে আপনারা কম দামে নিতে পারবেন ইনশাল্লাহ বাইরে থেকে। সোহাগ ভাই মাশাআল্লাহ, এটা বাসিরাজ না গোবিন্দ ভাই?
জি ভাই, বাসিরাজ ভাই।
বাসিরাজ কবুতর, অরিজিনালি বাসিরাজ।
জি জি জি, অরিজিনাল বাসিরাজ।
আচ্ছা, দুইটাই ডাকে নাকি?
জি ভাই, দুটি ডাকে, নর্মালি দুটি ডাকে।
দুইটাই ডাকে মাশাআল্লাহ। বামে যেটা আছে এটা এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, এটা মাদি, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করা রানিং আছে মাশাআল্লাহ, একদম লাল টকটকা দেওয়া যায়, দেখার মতো একটা পেয়ার আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই,
এটা কত হইলে সোহাগ ভাই বিক্রি করবেন?
এটা চাচ্ছি ভাই তিন হাজার টাকা ভাই।
চাইতেছেন দাম তিন হাজার টাকা, বেচবেন কত হইলে ভাই?
জি, আঠাশশো।
আঠাইশশো।
জি ভাই, একদম পঁচিশশো দেন।
তারপরে একদম পঁচিশশো ফিক্স।
জি ভাই, জি ভাই,
তো দর্শক বন্ধুরা, এই জোড়াটি কোনো ভাই নিতে চান, এটা কিন্তু অরিজিনাল আপনার বাসিরাজ কবুতর। কোনো ভাই নিতে চাইলে একদম পঁচিশশো টাকা ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কোনো ভাই পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনার অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে একদম পঁচিশশো, তেইশশো ফিক্সড, তেইশশো ফিক্সড একদম।
আচ্ছা আর দুশো কমাই দেন ভাই, তেইশশো টাকা। জি ভাই, ফিক্স তেইশশো।
দেন আরো একশো কমায় বাইশশো দিছেন, দেয়া দিছে দর্শক মাত্র বাইশশো টাকায় আপনার বাসিরাজ কাকা নিতে পারবেন, যেটা নর মাদি দুইটাই কিন্তু ডাকে।
আচ্ছা দাম দিলাম, দিলাম ভাই,
কারোর পছন্দ হলে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন প্রথম রমজান উপলক্ষে।
এটা প্রথম রমজান উপলক্ষে দিলাম ভাই, দাম। জি ভাই, জি জি ভাই,
আচ্ছা মাত্র বাইশশো ভাই। মাশাআল্লাহ আরো একটা বাসিরাজ, অরিজিনাল বাসিরাজ, নর না মাদি ভাই?
অরিজিনাল। জি ভাই, মাদি।
মাদি কবুতর।
জি ভাই, রানিং ফুল রানিং,
মাদিটা কি ডিম বাচ্চা করা? মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন চমৎকার একটা মাদি। তো দাম কত রাখবেন মাদিটা ভাই?
পনেরোশো ভাই।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই,
আচ্ছা একদম বারোশো।
একদম বারোশো। তো দর্শক বন্ধুরা আপনার বাসিরাজের মাদি পাইতেছেন মাত্র অনলি আজকের জন্য বারোশো টাকায়।
জি ভাই,
কারো মাদির প্রয়োজন হলে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নেবেন। অনেকেরই মাদি প্রয়োজন হয়, মাদি লাগলে অবশ্যই নিয়ে নেবেন মাত্র বারোশো টাকায়। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা খুবই সুন্দর আপনার ব্লু শার্টিন কবুতর, মাশাআল্লাহ দেখার মতো মনে হইতেছে ডল পুতুল দাঁড়ায় আছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মাশাআল্লাহ দেখার মতো অস্থির একটা কালেকশন। ভাই এটা নর না মাদি কবুতর ভাই?
জি ভাই, মাদি মাদি মাদি।
মাদি কবুতর মাশাআল্লাহ।
জি ভাই,
দেখেন এ পিঠ আর ও পিঠ, মানে দুনো পাশে কিন্তু আমি মার্কিং গুলো দেখাই দিলাম। আর এটা টাই করি করিটা দেখাই দিব।
হান্ড্রেড পার্সেন্ট করে দেখা যাবে ইনশাল্লাহ।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট করি, দেখছেন একটা করি আপনার মিস পাইবেন না মাশাআল্লাহ। একদম মনে করেন যে খুবই সুন্দর কোয়ালিটি আপনার সিঙ্গেল একটা মাদি, মাদিটা ডিম বাচ্চা করা ভাই।
জি ভাই, বারোশো টাকা।
মাদিটার দাম কত রাখবেন? বারোশো টাকা, একদম বারোশো ভাই, এক হাজার টাকা ফিক্সড।
জি একদম এক হাজার ভাই। জি, নট দেওয়ার সাথে সাথে ভাই
নর দেওয়ার সাথে সাথে এই জোড়া নিবে মাত্র এক হাজার, এক হাজার টাকা একদম, একদম বিগ সাইজের টপ কোয়ালিটির মাদি।
ইনশাল্লাহ। জি ভাই,
মাশাআল্লাহ দেখেন ডাকের কি স্টাইল মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া লাহুরি কালেকশন, লাল টুকটুকা ভাই, এত লাল মাশাআল্লাহ। আর এটা কিন্তু দর্শক আপনার এটা টকটকা লাল গিয়ারের একজোড়া লাহুরি কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। দুইটারই কিন্তু চোখ এবং ঠোঁট মাশাআল্লাহ লাল গিয়ারের। আর লাল গিয়ারের লাহুরি কবুতর যাদের পছন্দ, আশা করব আমার সাবস্ক্রাইবার যারা আছেন, ভালোবাসার মানুষ যারা আছেন, তারা কিন্তু এদিক ওদিক না তাকিয়ে মাশাআল্লাহ এই পেয়ারটা আপনারা নিয়ে নিতে পারেন, নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন মাশাআল্লাহ। এত সুন্দর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন দাঁড়াই করতেছে এটা নর, আর পিছনে যেটা আছে এটা মাদি।
জি ভাই, জি ভাই, ডিমের উপরে আছে ভাই, এমনি রানিং, ফুল রানিং।
সোহাগ ভাই তাহলে ডিম বাচ্চা করছে? আচ্ছা ডিমের উপরে আছে বর্তমানে
আশা করি এক সপ্তাহ অথবা পাঁচ দিনের ভিতরে ডিম দিবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই, দুইশো কম আঠাইশশো।
জি ভাই, আচ্ছা দেন দুশো কমাই দেন ভাই। জি ভাই, আচ্ছা পঁচিশশো মিল একবার সমান, একদম পঁচিশশো।
রমজান তো ভাই পঁচিশশো, একদম পঁচিশশো। তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম মাত্র পঁচিশশো টাকায় ভাই। পঁয়ত্রিশশো টাকা লাহোরি পাইতেছেন মাত্র পঁচিশশো টাকায় ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই ইনশাল্লাহ।
আর মার্কিং গুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম অস্থির মার্কিং। আমি এই যে আপনার এই যে দেখাই দিই, দেখছেন একদম খাঁটি একটা মার্কিং মাশাআল্লাহ। একটা পশম আপনার এদিক সেদিক পাবেন না, একদম ফ্রেশ।
পায়ের ভেতর কাটা কাটা আছে ভাই।
পায়ের ফেদার কাটা আছে, দুইটারই কাটা আছে।
জি, নর্মালি দুইটার কাটা আছে। জি জি, এটা ব্রিডিং এর জন্য।
এটা কাটা দেওয়া হয়েছে কেন? ব্রিডিং এর জন্য কাটা দেওয়া হয়েছে, যাতে ওরা ভালোভাবে ব্রিডিং করতে পারে।
জি, ব্রিডিং করতে।
তো কোনো ভাইয়ের পছন্দ হলে তাহলে ভাই একদম পঁচিশশো।
জি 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 ভাই,
লাল গিয়ারের লাহোরি কবুতর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট আপনারা গ্যারান্টি সহকারে বাংলাদেশের যে কোনো জেলা থেকে অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ভাই এটা কি কালেকশন ভাই?
জি ভাই, এটা গ্রিজেল ভাই।
গ্রিজেল।
জি,
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার এক জোড়া গ্রিজেল কবুতর। এটা বামে যেটা আছে ভাই, এটা ডানেরটা মাদি, ডিম বাচ্চা করে রানিং ভাই, Full running মাশাআল্লাহ।
বাম একটা নর, ডান একটা মাদি। ফুল রানি ভাই। জি
সাইজ তো দেখা যায় অনেক বড় সাইজ।
জি ভাই, বিগ সাইজ।
চোখগুলো আমি আপনাদের দেখাই দিই, যে চোখগুলো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কিরকম দেখেন, ভয়ঙ্কর রূপের তাকায় আছে মাশাআল্লাহ। তো জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
জোড়া দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা একদম, দুই হাজার।
জি, আঠারোশো।
আঠারোশো একদম, পনেরোশো টাকা।
জি ভাই, পনেরোশো দেন ভাই। জি, লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট দর্শক একদম মাত্র পনেরোশো টাকা আপনারা নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, আপনার দুই জোড়ার সমান মাশাআল্লাহ এক জোড়া, এত বড় সাইজ। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন। একদম কালো গোল্লার দামে দিয়ে দিচ্ছে ভাই, মাত্র পনেরোশো টাকা একদম। তো এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি আপনার মাক্সি রেসার ভাই না?
জি জি,
মাক্সি রেসার কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম লাইট কালারের ভিতরে। এগুলো কি বাচ্চা ভাই?
বাচ্চা বাচ্চা, এক পরে বাচ্চা ভাই, মাত্র নতুন, এখনো আঘাত দেখে নেই।
কয় পরের বাচ্চা ভাই এগুলা? এক পরের বাচ্চা, তাই নাকি ভাই?
এগুলো বাচ্চা কাচ্চা রেস করা যাবে কমে।
মাশাআল্লাহ, রেস করা যাবো।
জি জি,
আচ্ছা, এগুলো দুইটার ভাই রিং লাগানো আছে, খামারের রিং না?
হ্যাঁ, দুটো বাইরে খামারের
খামারের রিং লাগানো আছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
বারোশো টাকা ভাই।
বারোশো টাকা একদম বারোশো ভাই, এক হাজার।
জি, একদম এক হাজার টাকা। জি জি ভাই, এটা
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক এক হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যারা বাচ্চা উড়াইতে চান আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে, একদম লাইট কালারের ভিতরে মাত্র এক হাজার টাকা। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া লক্ষার কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম ডল পুতুল ভাই, এত সুন্দর এবং সাইজ দেখেন মাশাআল্লাহ, খুবই বড় সাইজে একজোড়া লক্ষার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। সোহাগ ভাই, এটা বামে যে সামনেটা কি
জি ভাই, সামনেটা মাদি। জি, এটা নর, এটা নর।
মাদি, আর পিছনে যেটা আছে এটা নর। ডিম বাচ্চা করে রানিং আছে, ফুল রানিং মাশাআল্লাহ।
ফুল রানিং ভাই, ব্রিডিং করতেছে, আবার এক এক সপ্তাহ দশ দিনের ভিতরে ডিম দিবে।
এক সপ্তাহ দশ দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। তো জোড়া ভাই কত দামে বিক্রি করবেন?
জি জি জি, সতেরোশো ভাই।
সতেরোশো একদম সতেরোশো ভাই।
জি, একদম পনেরোশো।
কত? পনেরোশো। এটা কি লাস্ট?
আচ্ছা দাম একদম চোদ্দোশো টাকা ভাই।
চোদ্দশো মাত্র দর্শক অনলি চোদ্দশো টাকা আপনার নিতে পারবেন, যেখানে কিন্তু বর্তমান কিন্তু বাজারেও কিন্তু আপনার পঁচিশশো টাকায় দুই হাজার টাকায় বিক্রি করে।
জি ভাই, জি জি জি,
তো বাইরের থেকে আজকে নিতে পারবেন মাত্র অনলি চোদ্দশো টাকা একদম। কোনো ভাইয়ের পছন্দ হলে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর যারা আগে টাকা দেবেন তারাই কিন্তু নিতে পারবেন, কারণ অনলাইনের ব্যাপার ভাই, যে আগে টাকা দেবো সেই নিতে পারবো। সাইজ দেখছেন আর কোয়ালিটি দেখেন, একদম খুবই সুন্দর একজোড়া লক্ষা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাত্র অনলি চোদ্দশো টাকা। বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া রেসার কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের একজোড়া মাক্সি রেসার কবুতর ভাই, একদম দানব সাইজের মাশাআল্লাহ। সামনেরটা নর ভাই না, আর পিছনে যেটা আছে এটা মাদি, বাঞ্জা কবুতর, নটা ট্যাম করা।
সামনেটা নর, এটা ওইটা মাদি। এই জোড়াটা যে বাঞ্জা ভাই, হ্যাঁ, নটটা ট্যাম করা ভাই। জি জি,
আচ্ছা আচ্ছা, হাতে এসে বসে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, তাহলে একটা বাঞ্জা কবুতর ডিম দিলে নগদে ডিমে বসবে।
জি ভাই, পঁচিশশো ভাই।
তো জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই? পঁচিশশো টাকা একদম পঁচিশশো ভাই,
জি, একদম বাইশশো।
বাইশশো, দুই হাজার, একদম দুই হাজার ভাই।
আচ্ছা দেন দুই হাজার ভাই একদম। জি ভাই, জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট বাঞ্জা গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট বাঞ্জা গ্যারান্টি, ডিমে বসবে, গ্যারান্টি আছে, গ্যারান্টি সহকারে দর্শক নিতে পারবেন।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনেকেরই অনেক বাইরে আপনার বাঞ্জা কবুতর অনেক প্রয়োজন হয়, অনেক কাজে লাগে। তো দেখা গেল যে সময় কমে কিন্তু আপনার দেখা গেল যে বাঞ্জা কবুতর পান না, তো অনেকেই খোঁজেন। তো আজকে কিন্তু সোহাগ ভাইয়ের কাছে এই এক জোড়াই আছে না, এই একটা পেয়ারই আপনার বাঞ্জা কবুতর আছে, কোনোবার পছন্দ হলে নিতে পারেন।
জি, এক জোড়া আছে
দেখছেন বারবার যায় কিন্তু যে ডিমে যা বসেছে, কারণ আমি তো আবার ওই যে লাড়িতে লাড়ালাড়ি করতেছি, এর জন্য উঠে আসে। তাহলে একদম ভাই কত?
দুই হাজার।
দুই হাজার।
জি
একদম দর্শক দুই হাজার টাকা নিতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না, একদম অরিজিনালে খাঁটি এক জোড়া বাঞ্জা কবুতর, যেমন সাইজ তেমন কোয়ালিটি। ভাই মাশাআল্লাহ, এখানে একটা রেসার আছে, একটা কাগজি আছে, এখানে কি আছে?
জি ভাই, জি জি, কাক দিনে ওইটা হোমওয়ার্ক করো ভাই।
ও আচ্ছা, হোমার ক্রস।
জি জি, হ্যাঁ, একটা একটা বেবি আছে,
মাশাআল্লাহ, এখানে বাচ্চা আছে ভাই, চমৎকার একটা বাচ্চা আছে। দেখছেন বাচ্চাটা কত সুন্দর মাশাআল্লাহ ঘুমাইতেছে, রেস্ট নিতেছে। আচ্ছা এই যে সাদা হোমার ক্রস, এটা কি মাদি?
এটা মাদি।
আর রেসারটা নর।
জি, লেসারটা নর। জি,
মাশাআল্লাহ, তাহলে কেমনে কত কি ভাই বাচ্চা সহ?
পনেরোশো ভাই।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
জি, আচ্ছা একদম তেরোশো টাকা ভাই।
তেরোশো টাকা ফিক্স, তেরোশো একদম দর্শক, মাত্র তেরোশো টাকা আপনারা বাচ্চা সহ এই জোড়া কিন্তু নিতে পারবেন।
জি, ফিক্স তেরোশো। বাচ্চা চোখ ফুটলে ভাই ডেলিভারি দেবো, দু একদিন চার পাঁচ দিন রাখলে আমি সমস্যা নাই আমি।
ও আচ্ছা, চার পাঁচ দিন আপনার নিজ দায়িত্বে রাখবেন বা চোখ ফুটলে দিয়ে দিবেন।
জি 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 জি
আচ্ছা তাহলে একদম মাত্র তেরোশো টাকা।
জি। আর যদি আইসা নিয়ে যায় বারোশো ভাই। এখন যদি আসে, এখন যদি আইসা নিয়ে যায়।
আয়সা নিলে বারোশো। আচ্ছা এখন যদি বর্তমানে আয়সা কেউ নিয়ে যান মাত্র বারোশো টাকা নিতে পারবেন। আর যদি কেউ ডেলিভারি নেন সেক্ষেত্রে একদম তেরোশো টাকা।
জি
দেখা গেলো পাঁচ চার পাঁচ দিন পাইলে আপনার দিয়ে দিব।
জি
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম ভাই লাল টুকটুকা মাশাআল্লাহ ভাই, তো অন্য রকমের কালেকশন ভাই।
জি ভাই, জি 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 জি,
হ্যাঁ মাশাআল্লাহ, এটা এই যে বামে যেটা আছে এটা এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি। জি, আগুন আগুন। জি, চোখ পুরো দেখান ভাই।
চোখগুলো আগুন না মাশাআল্লাহ, এই যে আগুন মাশাআল্লাহ, চোখগুলা দেখছেন পুরো একদম আগুন চোখের।
জি জি জি,
জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
পনেরোশো ভাই।
পনেরোশো, একদম পনেরোশো ভাই।
জি, আচ্ছা দামাদামি না করলে ভাই একদম বারোশো টাকা, একদম বারোশো।
দামাদামি না করলে মাত্র বারোশো, মাত্র দর্শক অনলি বারোশো টাকায় আপনার এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর নিতে পারবেন।
জি ভাই,
এগুলোর নাম নিলে মনে করেন যে লাল কালারের নাম নিলে অন্তত আপনার কমপক্ষে পঁচিশশো থেকে দুই হাজার টাকা পড়বে, কেউ আবার তিন হাজার টাকাও বিক্রি করে। তো বাইরের কাছ থেকে নিলে আজকে একদম অর্ধেকের চাইতেও কম দামে নিতে পারতেছেন, মাত্র বারোশো টাকা নিতে পারবেন একদম। এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ। সোহাগ ভাইয়ের কাছে কিন্তু খুবই সুন্দর সুন্দর রেসার কবুতর থাকে। তো যারা মনে করেন যে উড়াইতে চান, ঠিক আছে, আশা করি এই রেসার গুলো আপনার পছন্দ হবে। দেখতেই পাচ্ছেন লাইট কালারের মধ্যে বামে যেটা আছে এটা কি নর, আর ডানেরটা মাদি, বামেরটা মাদি।
এটা নর। জি না, ডানেরটা নর, বামেরটা মাদি। জি জি, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করা Full running.
জি, সতেরোশো ভাই।
জোড়া কত দামে বিক্রি করবেন ভাই? সতেরোশো টাকা, একদম সতেরোশো ভাই।
জি, একদম চোদ্দোশো টাকা ভাই।
চোদ্দশো টাকায়, মাত্র চোদ্দশো, মাত্র দর্শক অনলি চোদ্দশো টাকায় কিন্তু আপনারা পাইতেছেন একজোড়া সবজি রেসার কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি জি ভাই,
কোনো ভাইয়ের পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আয়সা নিলে কিন্তু আরো একশো টাকা কম আছে ভাই।
জি ভাই,
মার্শাল্লাহ, এটা কি কবুতর ভাই?
এটাও রাসগোল্লা ভাই।
এটাও গোল্লা কবুতর মাশাআল্লাহ, কি সাইজ রে ভাই, এটা দেখা যায় সিরাজির সমান ভাই মাশাআল্লাহ।
জি ভাই, জি জি ভাই, এটা নর।
এটা কি? এটা নর আর এটা মাদি মাশাআল্লাহ।
জি, এটা মাদি।
ডিম বাচ্চা করা রানিং আছে ভাই, Full running.
জি ভাই, ফুল রানিং। জি, পনেরোশো ভাই।
জোড়া কত দামে বিক্রি করবেন ভাই? পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
জি ভাই। আচ্ছা দেন তেরোশো টাকা ভাই।
তেরোশো টাকা, এটা কি ফিক্স ভাই না আরো কম টম আছে ভাই?
জি। আচ্ছা দেন একদম বারোশো।
একদম বারোশো।
জি
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র বারোশো টাকা, একদম বিশাল বড় সাইজের ভাই। যারা বাচ্চা কাচ্চা খাইতেছেন, ঠিক আছে, এগুলোর বাচ্চা বিক্রি করতেও পারবেন, না হলেও কমসে কম পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
জি জি
আর জোড়াটাই পাইতেছেন আপনারা মাত্র বারোশো টাকা একদম, কোনো রকম দামাদামি করতে পারবেন না। বামেরটা নর, ডানেরটা মাদি। ভাই মার্শাল্লাহ, কি কবুতর ভাই?
জি ভাই। এটা হচ্ছে একটা হচ্ছে ভাই গ্রিজেল বাগা, ওটা হচ্ছে নর।
একটা হচ্ছে গ্রিজেল বাগা, আর ওইটা নর, আর এই যে এটা
জি। এটা মাক্সি হোমা হয়েছে, এটা এটা করস, বুঝছেন ভাই?
আচ্ছা মাক্সিমার ক্রস, কিং এর মতো সাইজ না?
এটা হ্যাঁ, এটা মাটি দেখেন কিংয়ের মতো সাইজ,
কিং এর সাথে ক্রস খেয়েছে নাকি মাক্সি?
কিংয়ের সাথে মনে করস খেয়েছে।
আচ্ছা আচ্ছা, এইটা হলো মাদি।
এটা মাদি।
মাদিটা তো ভাই একদম বিশাল।
জি ভাই।
আর আফসান বাগাইলো গিয়া নর।
হ্যাঁ নর। এটা
মাশাআল্লাহ, নরটার কোয়ালিটি আছে। আমি যদি আপনাদের একটু চোখগুলো দেখাই দিই, দেখছেন চোখগুলো, দেখছেন তাকানোর স্টাইল মাশাআল্লাহ, পাগলা নাকি, তাই নাকি?
আর পাগলা পাগলা ভাই নর। জি ভাই।
মাশাআল্লাহ। তাহলে ডিম বাচ্চা করে রানিং ভাই, জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
জি ভাই, ফুল রানিং। জোড়াটা চাচ্ছি আমি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, একদম সতেরোশো ভাই,
জি। আচ্ছা, দামাদামি না করলে একদম পনেরোশো ভাই।
একদম পনেরোশো।
জি ভাই।
তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনারা নিতে পারবেন একদম পনেরোশো টাকা। দেখতে পাচ্ছেন খেপা নর, পুরো পাগলা নর মাশাআল্লাহ। কোনোবার পছন্দ হইলে ভাই এক জোড়া আপনার গোল্লা কবুতর কিনতে গেলেও কিন্তু আপনার পনেরোশো দুই হাজার জায়গা, সেক্ষেত্রে কিন্তু আপনার চমৎকার একটা পেয়ার পাইতেছেন।
জি জি
তো যাদের আপনার দেখা গেলো যে বাজেটটা আপনার পনেরোশোর মধ্যে আছে, তারা কিন্তু এই জোড়া নিতে পারেন, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
জি
বাচ্চা কাচ্চা কিন্তু খুবই ভালো বড় সাইজের পাইবেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া বোম্বাইয়ের কালেকশন, দেখতে পাচ্ছেন লাল টুকটুকে এক জোড়া বোম্বাই কবুতর। ভাই এই যে হাড়ির উপরে যেটা আছে এটা কি মাদি?
জি ভাই। এটা হাড়ে মাদি।
আর এই যে ডাকতেছে নর, মাশাআল্লাহ ভাই হাড়ি তো দেখা যায় দল নিয়ে ফেলাইছে, আশা করি ডিম দিয়ে দিবে না?
জি, এটা নয়, আশা করি ডিম দিয়ে দিব ভাই। জি জি।
কয়দিন লাগতে পারে ভাই আনুমানিক?
এক সপ্তাহ কি দশ দিন, তার আগে দিতে পারে।
এক সপ্তাহ থেকে দশ দিন, তার আগেও দিতে পারে।
জি।
তা জোড়াটা ভাই কত দামে বিক্রি করবেন?
পনেরোশো।
পনেরোশো, একদম পনেরোশো ভাই।
জি ভাই। আচ্ছা দাম তেরোশো ভাই।
তেরোশো, তারপরে বারোশো, মাত্র দর্শক বারোশো টাকায় কিন্তু আমাদের দেশীয় একজোড়া বিগ সাইজের একজোড়া বোম্বাই কবুতর পাইতেছেন।
জি ভাই। আচ্ছা দাম বারোশো, একদম দিলাম বারো।
আর এটা মাথা থেকে লেজ পর্যন্ত একদম টকটকা লাল, কোনো বার পছন্দ হলে নিতে পারেন। যারা ডিম বাচ্চা বেশি বেশি নিতে চান আর যারা বোম্বাই কবুতর লালন পালন করে তারা কিন্তু জানে যে বোম্বাই কবুতর কিন্তু সবচাইতে বেশি ডিম বাচ্চা করে। কোনো ভাইয়ের পছন্দ হলে একদম সবচাইতে ভাই কম দামে দিয়ে দিচ্ছে ভাই, এর চাইতে কম দামে কোথাও পাইবেন না, মাত্র বারোশো টাকা একদম। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। এটা মাক্সির সাথে হচ্ছে নর।
মাক্সি রেসারটা নর, আর এই যে তার পায়ে ভাই হাড়ুপেটা
জি। এটা হচ্ছে ভাই, এটাও মাক্সির সাথে কিং এর করস।
কিং এর কিং এর ক্রস। এর লেগে তো কই এত বড় কি লেগা, মাশাআল্লাহ।
এটা এটা মাদি। জি জি
তাহলে মাক্সির লগে কিং এর ক্রস খাইছে মাদিটা, আর রেসারটা হইলো অরিজিনাল মাক্সি রেসার, মাশাআল্লাহ।
জি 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 জি
রেসারের নটটা তো ভাই সেই ভাই দোবাজ নর না,
জি ভাই। আর পাগলা ভাই, এটাও আরেক পাগলা।
তাই নাকি?
জি ভাই।
এটাও আরেক পাগলা।
জি
আরে ভাই সব পাগলার লগে দিয়ে দিছেন মাশাআল্লাহ।
জি জি জি।
ডিম বাচ্চা রানিং আছে, দুই একের মধ্যে ডিম দিয়ে দিব আলহামদুলিল্লাহ।
ফুল রানিং, আশা করি ডিম দিয়ে দেবো দু একদিনে ভাই ইনশাল্লাহ।
তো জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
সতেরোশো ভাই।
সতেরোশো, একদম সতেরোশো ভাই, একদম পনেরোশো।
জি। আচ্ছা দেন একদম পনেরোশো। জি ভাই, জি ভাই,
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। যারা নাকি ওই যে কালারিং রাসগোল্লা কবুতর কিনতে চান, দেখা গেল যে আপনার বাজেটটা পনেরোশো টাকার মধ্যেই আছে, আপনার কিন্তু খুবই সুন্দর একদম বিগ সাইজে এক জোড়া কবুতর পাইতেছেন ভাই। এটার বাচ্চা কাচ্চা কিন্তু অনেক অনেক বড় পাইবেন, ঠিক আছে?
জি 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 জি
কোনোবার পছন্দ হলে মাত্র পনেরোশো টাকায় আপনার এই জোড়া নিতে পারবেন। এর একটা দু বাজার নর কিনতে গেলেও কিন্তু আপনার এক হাজার টাকা পড়বো।
জি জি
একটা একটা মাদি নর্মালি একটা মাদি কিনতে গেলেও কিন্তু আপনার দেখা গেল যে আপনার আটশো থেকে এক হাজার টাকা লাগবো, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার জোড়াটাই পাইতেছেন কিন্তু মাত্র অনলি এক হাজার টাকা একদম।
না পনেরোশো ভাই।
ও সরি, পনেরোশো টাকা না, আমার মনে হয় রোজায় ধরছে।
জি জি
এখানে রয়েছে আরো একটা রেসার কালেকশন দেখতেই পাচ্ছেন, তবে দুইটা দুই কোয়ালিটি। একটা হচ্ছে রেড চেকের রেসার কবুতর, একটা হচ্ছে গিয়ে আপনার হোয়াইট গ্রিজেল রেসার।
জি মাদি মাদি।
হোয়াইট গ্রিজেল রেসারটা নর না মাদি ভাই? মাদি।
জি নর।
আর রেড চেকের রেসারটা নর। নরের চোখ শেপ তো ওরে মাবুদ মাশাআল্লাহ, চোখ দেখছেন, চোখের ভিতরে একটা পৃথিবী লুকায় আছে মাশাআল্লাহ, এত সুন্দর চোখ দেখেন মাশাআল্লাহ। যারা রেসার কবুতর চিনেন আশা করি চিনা নেবেন। তাহলে ডিম বাচ্চা করা ভাই, তো জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
জি ফুল রানিং। জোড়াটা সতেরোশো ভাই।
সতেরোশো টাকা, একদম সতেরোশো, পনেরোশো টাকা।
জি একদম পনেরোশো ভাই। জি এটাই ফিক্স।
এটা কি ফিক্সড? ফিক্সড একদম দর্শক মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। কোনোবার পছন্দ হলে নিতে পারেন ভাই। এটা কিন্তু খুবই ভালো মানের এক জোড়া রেসার কবুতর, যাদের বাজেট পনেরোশো টাকার মধ্যে আছে তারা কিন্তু এই জোড়া নিতে পারেন একদম। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া বোম্বাই কবুতর। দর্শক এটা কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর। সাইজ দেখছেন পুরা বাঘা সাইজের এক জোড়া আপনার বোম্বাইয়ের কালেকশন, যেমন জুটি তার তেমন বডি ফিটনেস। এক হাতের চাইতে যদি বড় না হইছে তাইলে কোয়েন যে রাসেল ভাই আপনার কথা কাজে মিল পাইলাম না, এরকমের সাইজ মনে করেন যে বিশাল বড় সাইজ। যারা আশেপাশে আছেন তারা আইসা নিবেন, দেখে নিবেন, একদম ভাই মনের মতো এক জোড়া বোম্বাই কবুতর। কালারটা যেমন হোক তেমন হোক, কিন্তু সাইজ আর ঝুটি একদম একশো একশো মাশাআল্লাহ। সামনেটা কি ভাই?
সামনেটা নর, পিছনেরটা মাদি।
পিছনেরটা মাদি। ডিম বা ডিম দিছে নাকি?
ডিম
ওরে ওরে বাপরে, দুটা ডিম আছে দেখা যায়,
দুটা ডিম আছে ভাই, আমি মনে করছি ডিমে বসবে না, ডিম সহ নিয়ে আসছিলাম, এখন দেখি সুন্দর তা দিতেছে।
তাই নাকি? হাসা লক্ষ্মী কবুতর তাইলে ভাই।
জি ভাই, জি ভাই খুব ভালো।
আরে মাশাআল্লাহ, তাহলে তো যে নিব <coughs> ডিম সহ নিলে আল্লাহর মধ্যে দেওয়া যাবে, ওনার ওনার কাছে যাওয়া বইবো।
হ্যাঁ ওনার কাছে নিয়ে বসবো।
আর ডিমের কালার দেখে তো মনে হয় জমে আছে।
জি ভাই
<coughs> তাইলে কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
জি ভাই একদম পঁচিশশো না ভাই, মাদিটা হয়েছে দেখেন যে সাইজটা, এইরকম একটা যদি নর হইতো তাহলে আমি পঁচিশশো টাকা নিচে বেচতাম না, না ঠিক আছে।
তাইলে আচ্ছা, তাইলে পঁচিশশো টাকা নিচে বেচতেন না, এটা আমি বুঝতে পারছি ভাই।
আর নরটাও কিন্তু খুব পাগলা।
খুব পাগলা, একদম কালারটা টাইগারের মতো সারাক্ষণ ডাকে।
জি জি সারা সারাক্ষণ ডাকে। জি ভাই এই জোড়াটা মানে দুইটা দুই কালার দিকে, এই জন্য এই জোড়াটার দাম হলো একদম পনেরোশো, পনেরোশো।
আচ্ছা আচ্ছা, একদম কি কোন ভাই, মাত্র পনেরোশো টাকায়।
জি ভাই
আরে ভাই দিয়া দিছে রে, কি করছে কামটা কি করছে দেন, এত সুন্দর এক জোড়া লক্ষ্মী কবুতর, যেটা মনে করেন যে আপনার ইয়া দুইশো তিনশো কিলোমিটার যদি দূরেও নিয়ে যান, ডিম দেয়া যদি দেন, ওদের ডিম দেওয়া তাহলে তারপরও কিন্তু পয়সা দেবো। তাহলে এত লক্ষ্মী কবুতর দেন ভাই কিন্তু ডিম সহ সংগ্রহ করছিল, আবার কিন্তু ডিমে হয়েছে দেন ডিমে কিন্তু পয়সা গেছে।
জি
তো কোনো ভাই পছন্দ হলে এই লক্ষ্মী কবুতর জোড়াটা নিতে পারবেন একদম বিগ সাইজের মধ্যে মাত্র পনেরোশো টাকা। যা এক জোড়া মনে করেন যে কি কমো ভাই, একদম মানে কত কম দামে দিয়ে দিচ্ছে এটা বলার বাইরে।
সোহাগ ভাই মাশাআল্লাহ, এখানে দেখা যায় একজোড়া লাল চুল্লির কালেকশন।
জি ভাই, লাল গোল্লা ভাই, চুল্লি বাদ ভাই, গোল্লাই ধরলাম।
হ্যাঁ গোল্লাই ধরবেন তাই নাকি?
জি ভাই, জি ভাই,
মানে লাল চুল্লি আছে, বাদ দিলাম, গোল্লাই ধরবো।
জি গোল্লাই ভাই একটা।
বাচ্চা আছে এখানে, একটা বাচ্চা আছে মাশাআল্লাহ। ওরে বাবা কি সুন্দরভাবে তাকায় আছে, দেখছেন কত সুন্দরভাবে তাকায় আছে, চমৎকার একটা বাচ্চা ভাই, খাওয়াইছে তো ভরপুর ভাই।
জি জি, এটা নর।
এই যে এইটা কি নর আর ওইটা মাদি, তাহলে বাচ্চা সহ দিবেন যা আছে, তাহলে এইভাবে কত হইলে বিক্রি করবেন?
জি ভাই, জি ভাই, বাচ্চা পনেরোশো ভাই।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই, একদম বারোশো মাত্র।
জি আচ্ছা, একদম বারোশো টাকা ভাই। জি ভাই,
দর্শক ভাই, এই ভাই গোল্লাও তো মনে হয় এই দামে দেন, আপনি তো গোল্লার দামে দিলেন, তো গোল্লাও তো মনে করেন যে এর চেয়ে বেশি দামে বিক্রি করে।
জি জি ভাই,
বাচ্চা হলে তাহলে আপনার লাল যদি গোল্লা হতো তাহলে তিন হাজার পার হয়ে যেত ভাই।
জি জি
তাহলে আপনার দিতে আছেন কত? মাত্র বারোশো।
বারোশো।
বাচ্চা সহ দর্শক মাত্র বারোশো টাকা নিতে পারবেন একদম। দয়া করে দামাদামি করবেন না, আপনার এই দামে পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে আরো এক জোড়া বোম্বাইয়ের কালেকশন, আমাদের দেশীয় এক জোড়া একদম বিশাল বড় সাইজের লাল টুকটুকা বোম্বাই কবুতর। আর এখানে কিন্তু বাবা ডিম আছে দেওয়া যায় ভাই, জমা ডিম আছে না?
হ্যাঁ, দুটো ডিম জমা ডিম ভাই। জি জি জি,
দুইটাই কিন্তু আপনার জমানো ডিম আছে মার্শাল, এই যে দেখতেই পাচ্ছেন দুইটা ডিম সহকারে কিন্তু আপনার নিতে পারবেন। আচ্ছা এই যে এই নরমাদি কোনটা ভাই?
এই এটা নর।
এই যে এইটা নর, আর হারবে যেটা ওই যে কোনায় মাদি মার্শাল্লাহ।
হ্যাঁ, ওটা মাঝে,
তাহলে জমানো ডিম সবাই এই জোড়াটা কত দামে বিক্রি করবেন?
এটা পনেরোশো ভাই।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
জি ভাই, আচ্ছা একদম তেরোশো টাকা।
তেরোশো টাকা ফিক্সড, ফিক্সড একদম দর্শক মাত্র তেরোশো টাকায় কিন্তু এই জোড়া আপনার সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না।
জি ঠিক।
এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের আপনার যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন। বোম্বাই কবুতর ভাই কিন্তু একদম সবচেয়ে কম দামে দিয়ে দিছে। আর ওই যে মাদিটা মুখ ভিজা দেখছেন, এই যে একটু আগে পানি খাইছে, একদম কবজি ডুবাইয়া পানি খাইছে, এর জন্য একটু গা শরীর ভিজা গেছে। পছন্দ হলে মাত্র তেরোশো টাকা। কিন্তু এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া কোকার কালেকশন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে। ওরে বাবা রে বাবা, দেখা দেখি দুইটা ডিম আছে ভাই মাশাআল্লাহ।
জি জি জি,
দুইটা ডিম কবে কমপ্লিট করছে ভাই?
গতকাল।
গতকালকে কমপ্লিট করছে মাশাআল্লাহ।
জি জি জি,
এটা বাসিরাজ না গোবিন্দ ভাই?
গোবিন্দ, এটা গোবিন্দ।
গোবিন্দ কোকা মাশাআল্লাহ।
জি, এটা নর, এটা মাঝি।
এটা কি? এটা নর আর ওইটা মাদি। আচ্ছা দুইটা ডিম সহকারে দিবেন তাহলে।
ইনশাল্লাহ
আচ্ছা ডিম সহকারে কিন্তু দর্শক আপনার এই জোড়াটা নিতে পারবেন। তা জোড়াটা ভাই কত দামে বিক্রি করবেন?
পঁচিশশো ভাই।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি ভাই, আচ্ছা দেন দুই হাজার।
দুই হাজার, একদম দুই হাজার ভাই।
জি ভাই, আরো দুইশো কম, আঠারোশো একদম।
আর আঠারোশো, এটা কি ফিক্স? নেন সতেরোশো টাকা।
জি ভাই, ঠিক
আলহামদুলিল্লাহ দর্শক নিয়ে নিব, দিছেন তো দেয়া দিছে কিন্তু দর্শক মাত্র সতেরোশো টাকা এক জোড়া গোবিন্দ কাকা নিতে পারবেন।
দিলাম, দিলাম।
সাথে কিন্তু দুই দুইটা ডিম পাইতেছেন আপনারা, ডিম সহকারে কিন্তু এই জোড়া নিতে পারবেন মাত্র অনলি সতেরোশো টাকা, একদম একদম সবচেয়ে সস্তা দামে ভাই দিয়ে দিছে মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
রাজশাহী গিরিবাজ, রাজশাহী এক জোড়া গিরিবাজ কবুতর দেখতেই পাচ্ছেন, একটা হচ্ছে ব্লুবার, একটা হচ্ছে মাক্সি।
জি এটা এটা নর, ওইটা মাদি।
আচ্ছা এই যে ব্লু কালারটা এটা কি? এটা নর, সবজিটা নর আর এই মাক্সিটা মাদি।
জি, তিনটে আছে, একটা অন্য অন্য ডিম ভাই।
ডিম এখানে কয়টা? তিনটা আছে, তিন একটা অন্য ডিম চালাই দিছেন, মানে ওই যে যেগুলো ডিম সহ দেখা গেলো যে বিক্রি করেন, দেখা গেলো যে কেউ কেউ ডিম নেয় না, সেক্ষেত্রে চালাইয়া দেন।
জি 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 জি
আচ্ছা ভালো কাজ করছেন, ডিম দুটো নষ্ট হয় নাই। এটা ওগো দুইটা ডিম আছে, তাহলে ওগো দুইটা ডিম সহ জোড়া কত হইলে বিক্রি করবেন?
জি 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 পনেরোশো ভাই।
পনেরোশো টাকা একদম পনেরোশো ভাই, বারোশো টাকা ফিক্সড, বারোশো ফিক্সড একদম দর্শক অনলি মাত্র বারোশো টাকায় কিন্তু একজন রাজশাহী গিরিবাজ কবুতর নিতে পারবেন।
জি ভাই, একদম বারোশো টাকা। জি, ফিক্স বারোশো।
আর রাজশাহী গিরিবাজ কিন্তু ভাই ওরার দিক দিয়ে কিন্তু রাজা, ঠিক আছে? এগুলো সকাল সন্ধ্যা ভাই উড়াইতে পারবেন, তবে এগুলো ছাড়ে দিলে কিন্তু পাইবেন না, এগুলোর বাচ্চা উড়াইতে পারবেন।
জি,
বন্ধুরা এখানে কিন্তু রয়েছে আরো একজন আপনার কালারিং রাসগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, দুইটাই কিন্তু মাশাআল্লাহ জুটিওয়ালা চুইটালা একদম বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, এবং সাইজ দেখলে ভাই পাগল হয়ে যাবেন মাশাআল্লাহ, একদম কিং সাইজে একজোড়া রাসগোল্লা কবুতর। এটা ডানে যেটা আছে ভাই এটা কি নর, আর বামে যেটা আছে মাদি।
এটা মা নর, হ্যাঁ এটা মাদি।
ডিম বাচ্চা রানিং আছে ভাই?
জি ভাই, ফুল রানিং।
ডিম বাচ্চা রানিং করে বাবা পাগলা নর দেওয়া যায়। হ্যাঁ মাশাআল্লাহ। জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
সতেরোশো ভাই।
সতেরোশো, একদম সতেরোশো ভাই,
জি ভাই, একদম ভাই। আচ্ছা দাম পনেরোশো।
পনেরোশো লাস্ট।
জি ভাই, কেউ যদি আইসা নিয়ে যায় আরেকশো টাকা কম, চোদ্দোশো।
কি করবেন ভাই? চোদ্দশো রাখবেন, আইসে নিলে চোদ্দশো।
জি ভাই, জি
আর যদি কেউ অনলাইন ডেলিভারি নিতে চায় একদম পনেরোশো টাকায়।
পনেরোশো ভাই। জি
এগুলো দেখেন অনেক ভিডিও আপনার যাচাই বাছাই করবেন এগুলো কত টাকায় বিক্রি হয়। এগুলো আপনার সর্বনিম্ন দেখা গেলো যে যেই কালারটা দেখাইতেছে না হলেও এটা বাইশশো থেকে পঁচিশশো টাকা দাম আছে, এটা ফিক্সড প্রাইস। আর ভাই কত দিছে? মাত্র অনলি পনেরোশো টাকা দিছে। কোনো ভাই আর নিতে চাইলে অবশ্যই দ্রুত নিয়ে নিবেন, আর যারা আইসা নিবেন তাদের জন্য আরো একশো টাকা কম, চোদ্দশো টাকা রাখা যাবে। ভাই এখানে কি আছে ভাই?
জি ভাই, এখানে রাজশাহী গিরিবাজ দুটা নর।
এই যে দুইটাই নর, এই যে এই রাজশাহী গিরিবাজ এই দুইটাই নর, একদম ওরার দিক দিয়ে কিন্তু পারফেক্ট রাজা কবুতর মাশাআল্লাহ।
জি দুইটা নর, ডাকের দিক দিয়েও পাগলা।
ঢাকার দিক দিয়েও পাগলা কোন কি ভাই?
জি জি ভাই, ফুল রানিং।
দুইটা নর কি ফুল রানিং আছে? তা পার পিস দুইটা কত কত চাইতেছেন?
পার পিস চাচ্ছি সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস।
জি,
আর যদি কয় ভাই আমার দুই নর লাগবো,
দুই নন একসাথে নিলে ভাই বারোশো টাকা, মাত্র বারোশো।
হ্যাঁ মাত্র বারোশো, মাত্র বারোশো টাকায় দর্শক দুইটা নর নিতে পারবেন একদম ফুল রানিং। আর এই যে এটা গোল্লার মাদি মাশাআল্লাহ, একটু ময়লা মানে ছাইরা পাল তো মনে হয় না, ডিম বাচ্চা করানো মাদি।
এটা গোল্লা মাদি। জি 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 হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই। জি জি, মাদিটা সাতশো টাকা।
তা মাদিটা কত দাম চাইতেছেন ভাই? সাতশো টাকা, একদম সাতশো।
জি আচ্ছা স্যার, মাদিটা ছয়শো ভাই দিলাম, এটাও ছয়শো।
ছয়শো টাকায় মাদিটা নিতে পারবেন মাত্র ছয়শো টাকা। তার মানে এভারেজ এনে দেখা যেতে ছয়শো টাকা পার পিস পড়তেছে।
জি জি জি
আর এক পিস করে নিলে একদম সাতশো করে, আর গোলার মাদিটা একটা ভাবে নিলে ছয়শো টাকা।
জি ছয়শো টাকা।
ভাই এখানে কি আছে ভাই?
জি ভাই, একটা মিলি রেসার, একটা সবজি রেসার।
আচ্ছা একটা সবজি রেসার, একটা মিলি রেসার।
জি জি, সবজিটা মাদি, নর।
সবজিটা নর না মাদি ভাই? আর মিলি রেসারটা নর মাশাআল্লাহ।
জি, ডিম বাচ্চা করছে বিগ সাইজ ভাই।
ডিম বাচ্চা করছে বিগ সাইজের।
জি,
আচ্ছা জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
জোড়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার।
জি, একদম ষোলোশো।
ষোলোশো পরে
জি ভাই, আচ্ছা যান, একদম পনেরোশো ভাই, মিল একবার।
পনেরোশো টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড একদম দর্শক পনেরোশো টাকা নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না।
জি ভাই,
আর যদি কেউ ভাঙ্গা নিতে চান তাও কিন্তু দেওয়া যাবে, ঠিক আছে?
দেওয়া যাবে।
কেউ মিলি দরকার, কেউ সবজি দরকার, মা নর বা মাদি, সেক্ষেত্রে দেওয়া যাবে। আর জোড়া নিলে মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একটা লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, lutino red eye red head, কত সুন্দর একটা লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম ডল পুতুল। ভাই ডিম দিছে নাকি?
না, ডিম দেয় না এখনো ভাই, প্রস্তুতি চলতেছে।
আচ্ছা দেওয়ার প্রস্তুতি চলতেছে মাশাআল্লাহ। এটা কত দাম চাইতেছেন ভাই?
এটা সেট আপ সহ সাড়ে পাঁচ হাজার টাকা।
সেট আপ সহ সাড়ে পাঁচ হাজার টাকা।
জি জি জি, একদম পাঁচ হাজার টাকা।
বেচবেন কত? একদম একদম পাঁচ, সাড়ে চার, একদম সাড়ে চার।
আচ্ছা আরো পাঁচশো কম, একদম সাড়ে চার। জি
এই যে দেখেন সেট আপটা কত সুন্দর, একটা নীল একটা খাঁচা পাইতেছেন, এটা কিন্তু চায়না খাঁচা।
জি
আর দুইটা বাটি পাইতেছেন, একটা লাঠি পাইতেছেন, একটা হাঁড়ি পাইতেছেন, ঠিক আছে? কোনোবার পছন্দ হইলে একদম ফুল সেট আপ ভাই। খালি মনে করেন যে যারা ওই যে বারান্দায়, বারান্দা সহ যাদের রুম আছে তারা কিন্তু এক কোনায় নিয়ে বারান্দায় মনে করেন যে রাখা দিতে পারেন, খুবই সুন্দর ডিম বাচ্চা করবে এবং আপনার সকালবেলা উঠে যায় দেখবেন যে না আপনার মনটা কিন্তু ভালো হয়ে যাবে এত সুন্দর পাখি দেখলে। মাত্র সাড়ে চার হাজার টাকায় ফুল সেট আপ। এখানে রয়েছে একটা বাহ্যিকার পাখি ভাই, একটা দেখা যায়, ওই ভিতরে আরেকটা আছে দেখা যায়। হ্যাঁ ডিম আছে, কয়টা আছে?
ডিম আছে, ডিম আছে, দু তিনটা দু তিনটা মনে হয় আছে।
ডিম দিছে কই দেয় নাই তো এখন।
ও দিবি দিবি ডিম দিবি, হয়তো বসে থাকে তো।
আপনি ভাবছিলেন যে দিছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো এটা মানে আনুমানিক কয়দিন লাগবে ডিম দিতে?
এই তো এক সপ্তাহ দশ দিন।
এক সপ্তাহ এক দশ দিন।
জি,
তা এটা পাখিটা কত হলে বিক্রি করবেন ভাই?
এই পাখিটা ভাই সেট আপ সহ চাচ্ছি আমি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম, বারোশো টাকা।
জি, একদম বারোশো টাকা ভাই সেট আপ সহ।
তো দেখেন এই সেট আপের ভিতরে কি থাকতেছে, একটা চায়না খাঁচা আছে, আপনার একটা একটা খাবার বাটি, একটা পানির বাটি, একটা লাঠি, একটা হাঁড়ি। এই সেট আপ সহ মাত্র অনলি বারোশো টাকা নিতে পারবেন। এক দর্শক এখানে রয়েছে চমৎকার একজোড়া ক্লাসিক বাজিকর পাখি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো অসাধারণ একজোড়া বাজিকর পাখি আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা বামে যেটা সামনে যেটা আছে এটা মানে মেল না, আর পিছনটা ফিমেল।
হ্যাঁ, এটা ফিমেল।
আচ্ছা ডিম বাচ্চা করা ভাই, তো এই জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
জি ভাই, ফুল রানিং। এই জোড়াটা ভাই সেট আপ সহ আমি চাচ্ছি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, একদম আঠারোশো,
জি, আচ্ছা আপনার ষোলোশো টাকা একদম।
একদম ষোলোশো, পনেরোশো দিয়া দিছে কিন্তু মাত্র পনেরোশো টাকায় কিন্তু আপনার বাহ্যিকের সেট আপ পাইতেছেন।
আচ্ছা দেন পনেরোশো। জি ভাই,
এই সেট আপে দেখেন কত সুন্দর একটা আহ সাতশো টাকা দাম আছে না মাশাআল্লাহ।
সেট আপটার দাম আছে সাতশো টাকা। জি জি জি
একটা চায়না খাঁচা আছে, একটা ইয়া, দুইটা বাটি আছে, একটা হাঁড়ি আছে, একটা লাঠি আছে। তো এই সেট আপটা সব আপনারা পাইতেছেন মাত্র অনলি কত ভাই? পনেরোশো, পনেরোশো টাকা একদম।
জি
আমরা কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে আসি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একজোড়া মাশাআল্লাহ মুরগি কালেকশন দেখতে পাচ্ছেন ভাই।
জি ভাই, জি দেশি মুরগি, অরিজিনাল দেশি।
এগুলা কি দেশি? অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি মুরগি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে মোরগ মুরগি আছে তো, সামনেরটা মুরগি আর পিছেরটা মোরগ মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, একদম বড় সাইজের ভাই, সাইজ বড় আছে মাশাআল্লাহ।
জি জি, সামনেরটা মুরগি, পিছেরটা মোরগ। জি জি ভাই,
তাহলে রানিং এ কি ডিম দিতেছে?
জি জি, আমি ডিম দিতেছে মাটিটা।
মাদিরা ডিম দিতেছে না?
জি জি,
তাহলে এই কত হলে দিবেন ভাই?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার।
জি, আঠারোশো, একদম পনেরোশো দেন।
আঠারোশো, একদম পনেরোশো।
জি ভাই।
তো দর্শক বন্ধুরা একদম মাত্র পনেরোশো টাকায় কিন্তু আপনার একজোড়া দেশি মোরগ মুরগি পাইতেছেন। কোনো ভাইয়ের পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু এগুলো আপনার ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হয়, একটা দেশি মোরগ কিনতে গেলেও কিন্তু বাজারে বর্তমানে আপনার হাজার থেকে বারোশো টাকা লাগে, একটা মুরগি কিনতে গেলে না আইলেও কমসে কম আপনার সাতশো থেকে আটশো টাকা লাগে। সেক্ষেত্রে আপনার দুইটাই পাইতেছেন মাত্র অনলি পনেরোশো টাকা। যার যেভাবে খুশি আপনার ওইভাবে নিতে পারেন ইনশাআল্লাহ।